স্বরাষ্ট্রমন্ত্রী না এখন এখন আমি যেটা বলি স্যার এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমার কমিশনারে বলে দিচ্ছে আমার বুদ্ধি করা লাগে আমি আমার বুদ্ধি করে দিচ্ছি আমার অপরাধটা কি স্যার আমার অপরাধ কি স্যার না ও তো নেতৃত্বের নির্দেশ দিচ্ছে সেখানে তো he was নট defending you সেও তো এমন বাপ দেখা যে তুমি এখানে পিএম কে একটা কথা বোঝাই বলেন তুমি তুমি নিজেই করো জি নিজে নিজে করো আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্র মন্ত্রী আইজিপি নির্দেশে গুতে বাইরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়ে তারা তো এটা এখন স্বীকার করে না স্বীকার করে না স্বীকার করে আমরা জিজ্ঞাসা করেন স্বীকার করে কিনা জিজ্ঞাসা করেন দেখি দেখি আমি মম্মী করতে এটা যদি স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার করে দিবে স্যার আমি নাই স্যার অর্ডার করে দিবে